এখনো যারা মুক্তিযুদ্ধ সংসদ করতেছে তারা কেন সেই প্রশ্নের জবাব দেয় না? কোথায় ওই বেটা প্রতিবাদ করে না কেন? ওই বেটা বলে না কেন? আসিফ নজরুলের মৃত্যুদণ্ড ঘোষণা করে না কেন? কলকাতা থেকে, দিল্লি থেকে কেন ঘোষণা করে না? বাস্তবায়িত করতে পারো আর না পারো, তারা তো ঘোষণা করতে পারে, তারা তো টক শো দিয়ে কথা বলে, তারা তো বিভিন্ন দেখি ইন্টারনেটে ফেসবুকে কথা বলে। কেন আপনার, কেন ওই সমস্ত শালারা, ওই আওয়ামী লীগের বাচ্চারা এখন যারা বিদেশে ভাইকে আছে, লক্ষ লক্ষ নেতা কর্মীদেরকে দেশের মাটিতে ফেলে দিয়ে, তাদেরকে বিপদে ফেলে দিয়ে, আরে বাবা তোরা যে একটা বছর চলে গেছে, একটা লোকের তো লোমও চিনতে পারে নাই, বারো মাস চলে গেছে, তোরা আরো বারো মাস জেলে থাকতি, দেশ ভেঙে গেলি কেন? তুই দেশ থেকে ভেঙে গেলি কেন? তুই দেশে জেলে থাকতি, ওরা তো, ওদের তো কারো কারো কিছু হয় না, যারা জেলে আছে তাদের তো কিছু হয় না এখন পর্যন্ত। এই সরকার তো পারে নাই আর পারবেও না, এদের কিছুই করতে পারবে না, এদের কোনো জেল এই বিনা বিচার নাই। তো ওকে গালি দিলে কি হবে বলেন? ওই বেটা চেয়ারে বসে তো মনে করে অনেক কিছু হয়ে গেছে। কাজে সে সে পঁচিশে মার্চের সেই হানাদার বাহিনী বলতে চায়, সে হানাদার বাহিনী, সে পাকিস্তান বাহিনী, পাকিস্তানের সেনাবাহিনী টিক্কা খানের নেতৃত্বে সেদিন বাংলাদেশের মানুষের উপরে টর্চার করেছে, অমানবিক নির্যাতন করেছে। ওই বেটা সেটা নিয়ে কথা বলার সাহস পাচ্ছে না। কাজে আজকে আমি আপনাকে বলবো যে এই মুক্তিযুদ্ধের আজকে বিভক্ত বলেই, মুক্তিযুদ্ধের আজকে বিভক্ত হয়েছে বলেই এবং বিভক্ত করা হয়েছে বলেই আজকে রাজাকারের বাচ্চারা, আজকে স্বাধীনতার বিপক্ষের বাচ্চারা, আজকে আসিফ নজরুলের মতো এরকম কুচরিত্রের দুশ্চরিত্রের লোকেরা আজকে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলার সাহস পায়। এটার জন্য কিন্তু যতটা দায়ী না আসিফ নজরুল, তার চেয়ে অনেক বেশি দায়ী Sheikh Hasina.
না, ঠিক আছে, আমি আপনার ইমোশনটা বুঝতে পারছি, কিন্তু ব্যক্তি Sheikh Hasina বা ব্যক্তি শেখ হাসিনার দোসর অথবা তার দল আওয়ামী লীগ, তাদেরকে টার্গেট করতে গিয়ে, অথবা আপনি যদি বললেন Sheikh Hasina মুক্তিযোদ্ধাদেরকে আহ তাদের মাঝে বিভক্তির সৃষ্টি করেছিল, পুরো দেশটাকে বিভক্তির মধ্যে রেখেছিল, এখন এইগুলোকে সামনে নিয়ে এসে পুরো মুক্তিযুদ্ধকে বিতর্কিত করা হবে, আমরা সেই সব মান অভিমান থেকে আহ আপনাদের প্রতিক্রিয়াটা সেভাবে পাবো না, মানে বিষয়টা কি এরকম?
পান্না ভাই, বিষয়টা আমি আরেকটু স্পষ্ট করি। বিষয়টা হলো সময়ের প্রেক্ষাপটে স্পষ্ট করি।
জি।
আওয়ামী লীগ চেয়েছিল, আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের সমর্থক করার চেষ্টা করেছিল। আওয়ামী লীগ মানে মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ মানে আওয়ামী লীগ। আওয়ামী লীগ বাংলাদেশকে জয় বাংলা করতে চেয়েছিল। এখন এটাকে নেগেটিভ অর্থে জয় বাংলা ব্যবহৃত হচ্ছে। এখন দেখেন পিনাকি ভট্টাচার্য প্রায় অনেককে জয় বাংলা করে ফেলে, আপনাকেও করেছেন, জয় বাংলা করে ফেলে। কেন করেছে এই জয় বাংলা? কেন করে ফেলেছে? কারণ জয় বাংলাটাকে আওয়ামী লীগ কুক্ষিগত করতে চেয়েছিল। এক জয় বাংলা তো আওয়ামী লীগের স্লোগান ছিল না, জয় বাংলা ছিল একাত্তরে মুক্তিযুদ্ধের স্লোগান।
সার্বজনীন হ্যাঁ,
মুক্তিযুদ্ধের স্লোগান, কিন্তু সেই মুক্তিযুদ্ধের স্লোগানটাকে আওয়ামী লীগ কুক্ষিগত করার চেষ্টা করেছিল, তার দলভুক্ত করার চেষ্টা করেছিল। ফলে আজকে জয় বাংলার বিরুদ্ধে কথা বলে মুক্তিযোদ্ধারা আহত হয় না, তাদের সেন্টিমেন্টাল লাগে না, কারণ গত পঞ্চাশ বছরে এই শব্দটাকে, জয় বাংলা শব্দটাকে আওয়ামী লীগ তার দলীয়করণ করে ফেলেছে। একইভাবে মুক্তিযোদ্ধাকে গত পনেরো বছরে এটা Sheikh_Hasina তার ভালো মনে করেছিল, কিন্তু এটা ওনার দুর্ভাগ্য দাঁড়িয়েছে যে আজকে কোনো মুক্তিযুদ্ধে, কোনো ভাতাদারি মুক্তিযুদ্ধ আজকে Sheikh_Hasina র পক্ষে দাঁড়ায় নাই। পান্না সাহেব, আজকে আপনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছেন, কিন্তু হাসান মাহমুদের মতো বাচ্চারা এদেশ থেকে ভাইগে গেছে, যারা মুক্তিযুদ্ধের জন্য চিল্লাইতো, মুক্তিযুদ্ধের ভাতা খাইতো। আজকে ওই যে ওবায়দুল কাদের সারা দেশটাকে সর্বনাশ করে ভেঙে গেছে, আজকে ওই বাচ্চাদের পক্ষে আপনাকে পান্না ভাই কথা বলতে হয়। দুর্ভাগ্যটা এখানে আজকে দুর্ভাগ্য হলো, আজকে কোথায় আপনার মুজাম্মেল বাবু, ওই বাচ্চা কোথায় আজকে যে মুক্তিযোদ্ধার, আজকে একাত্তরে এগুলা কোথায় বলেন? বিদেশ থেকে বড় বড় কথা বলে, কিন্তু আজকে পান্না ভাই আপনি আপনি মুক্তিযুদ্ধের বেনিফিশিয়ারি না, আপনি পনেরো বছর আওয়ামী লীগ সরকারের বেনিফিশিয়ারি না, কিন্তু আজকে আপনার বিবেকের তাড়নায় মুক্তিযুদ্ধকে গালি দিলে আপনি গায়ে লাগতেছে, আপনি কষ্ট পাচ্ছেন, আপনি বিবেক নাড়া দিচ্ছে।
চলো।
তাই আজকে আপনি আমাদেরকে বলতে চেষ্টা করতেছেন, আমাদের কাছে আসতেছেন, আমি আপনাকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই, কিন্তু ওই বাচ্চারা কোথায়? ওই বেটা প্রতিবাদ করে না কেন? ওই বেটা বলে না কেন আসিফ নজরুলের মৃত্যুদণ্ড ঘোষণা করে না কেন? কলকাতা থেকে, দিল্লি থেকে কেন ঘোষণা করে না? বাস্তবায়িত করতে পারো আর না পারো, তারা তো ঘোষণা করতে পারে, তারা তো টক শো দিয়ে কথা বলে, তারা তো বিভিন্ন দেখি ইন্টারনেটে ফেসবুকে কথা বলে। কেন আপনার, কেন ওই সমস্ত শালারা, ওই আওয়ামী লীগের বাচ্চারা এখন যারা বিদেশে ভাইকে আছে, লক্ষ লক্ষ নেতা কর্মীদেরকে দেশের মাটিতে ফেলে দিয়ে, তাদেরকে বিপদে ফেলে দিয়ে, আরে বাবা তোরা যে একটা বছর চলে গেছে, একটা লোকের তো লোমও চিনতে পারে নাই, বারো মাস চলে গেছে, তোরা আরো বারো মাস জেলে থাকতি, দেশ ভেঙে গেলি কেন? তুই দেশ থেকে ভেঙে গেলি কেন? তুই দেশে জেলে থাকতি, ওরা তো ওদের তো কারো কারো কিছু হয় না, যারা জেলে আছে তাদের তো কিছু হয় না এখন পর্যন্ত। এই সরকার তো পারে নাই আর পারবেও না, এদের কিছুই করতে পারবে না, এদের কোনো জেল এই বিনা বিচারে আটক রাখতে পারবে, এটা শুনতে খারাপ লাগে, কিন্তু গত বারো মাসে তারা কিছুই করতে পারে নাই। কিন্তু আওয়ামী লীগের নেতারা, আমি আবারও বলছি, ওই নেতারা, ওই বাচ্চারা দেশের অগণিত লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বিপদে ফেলে দিয়ে আজকে তারা দেশের বাইরে চলে গেছে। আসিফ নজরুলের বক্তব্যের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানিয়ে তাকে কেন তারা ঘোষণা দেয় না তার ফাঁসির আদেশ দেখ? তারা কলকাতায় বসে দেখ, দিল্লিতে বসে দেখ, লন্ডনে বসে দেখ, যদি পিনাকি, ইলিয়াস, ওরা যদি আমেরিকার থেকে ঘোষণা দিতে পারে, জয় বাংলা করে ফেলতে পারে, তাহলে আপনার এই জয় বাংলার বন্ধুরা, ভাইয়েরা আমার, তারা পারে না বলতে আসিফ নজরুলকে জয় বাংলা করে দিতে? বলতে পারে না আসিফ নজরুলকে পাকিস্তানে পাঠিয়ে দেন, আসিফ নজরুলকে পাকিস্তান জানে? তারা পারস না বেটা, বাংলাদেশে বড় জঙ্গি জঙ্গি আছে, পারস না? তোদের এত জঙ্গি ছিল, এত কিছু বেটাগিরি করছ, পারস না বেটা? আরে দুটো ককটেল ফুটাস না বেটা, দুটা ককটেল আসে আসিফ নজরুল বাড়িতে ফুটে যাওয়ার মতো তোর কর্মী নাই, লোক নাই, বড় বড় কথা বলস। এত বড় বড় হুন্ডা বাহিনী, গুন্ডা বাহিনী, মোটরসাইকেল বাহিনী, হেলমেট বাহিনী বানিয়েছিলে, কোথায়? আজকে আজান, আমি তো বলছিলাম যে আজান দিয়ে, তা আপনার অনুষ্ঠানে বলছিলাম যে আওয়ামী লীগ আজান দিয়ে বেরোবে, তারা কেন মানুষ নাই?
জি,
কেন আসিফ নজরুল বক্তব্য দেওয়ার পর পর আসিফ নজরুল
আপনার প্রেডিকশন কি ভুল? আপনার আপনার প্রেডিকশন কি ভুল? আপনি বলছেন যে পাঁচ আগস্টের মধ্যে তারা আজান দিয়ে বের হবে।
এখন শুনেন, আমার প্রেডিকশন তো ভুল হয়ে গেছে, কারণ আওয়ামী লীগ তো আবার গর্তে ঢুকে গেছে। আরাকান আর্মি যদি হয় তাহলে বাংলাদেশে একটা আপনি আওয়ামী লীগ আর্মি বানান না, একটা জয় বাংলা আর্মি বানান না আরেকটা। মানে আপনি যদি মনে করেন আসিফ নজরুলের জবাব দিতে হবে, কারণ আসিফ নজরুলের জবাবটা আমি দিতে পারবো, আমি দিচ্ছি এবং দিব, কিন্তু প্রশ্ন হচ্ছে সে বেনিফিট তো আপনি নেবেন। আসিফ নজরুল আমার বন্ধু, আওয়ামী লীগকে যে গালি দেয় সে আমার বন্ধু, ওই আওয়ামী লীগের মুক্তিযোদ্ধাকে যে গালি দেয় সে আমার বন্ধু, সে আমার দোস্ত, I like him. কিন্তু কথাটা শুনতে কি মনে হয় পান্না ভাই? পান্না ভাই, I respect you, I salute you, যে আপনি নট এই জেনারেশনের লোক হয়ে আজকে মুক্তিযোদ্ধাকে গালি দিলে আপনি কষ্ট লাগে। We are proud of you, আপনাদের সেন্টিমেন্টে আমরা গর্বিত। কিন্তু আমার এই মুক্তিযোদ্ধার এই ভাতা খাওয়ান্যগুলো কোথায়? যারা ভাতা সার্টিফিকেট বিক্রি করে খাইতো, যারা ট্রেনে উঠে গিয়ে বড় বড় কথা বলতো যে ফার্স্ট ক্লাস মানুষ উঠে দিত, মুক্তিযোদ্ধার ট্রেনে বসতে পারলে পরে সে যাবে, ওই ভাতা খাওয়ান্যগুলো কোথায়? এই যে হাসপাতালে বয়ে বয়ে এই যে মুক্তিযুদ্ধ সংসদে মুক্তি সংসদটা দখল করে আসলো, ওই বাচ্চারা কোথায়?